আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধীনে ঢাবি বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ঢাবির বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা, তো সেটি কিন্তু আগামীকাল শুরু হবে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবির বিজ্ঞান ইউনিট ভর্তি পরীক্ষা আগামীকাল। তো প্রতি আসনে প্রতিযোগিতা করতে হবে একটি সিটের জন্য সাতাত্তর জন শিক্ষার্থীকে। তো মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা আঠারো মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিজ্ঞান ইউনিট এর আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি পরীক্ষা আগামীকাল শনিবার পনেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। ঢাকা সহ সারা দেশ আটটি বিভাগ বিশ্ববিদ্যালয় সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান সকাল সাড়ে এগারোটায় কার্জন হল পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় অনলাইন ভর্তি কমিটি আহ্বায়ক অধ্যাপক মোস্তাফিজুর রহমান জানান, বিজ্ঞান ইউনিটের সর্বাধিক আবেদন জমা পড়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে। এবার এক হাজার আটশো ছিয়ানব্বই আসন বিপরীতে এক লাখ ছয়চল্লিশ হাজার ছয়শো চুরানব্বই জন শিক্ষার্থী আবেদন করেছেন। প্রতি আসন বিপরীতে লড়বেন সাতাত্তর জন শিক্ষার্থী। ভর্তি পরীক্ষা মোট এক ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা এমসিকিউ এবং লিখিত বর্ণমূলক প্রশ্ন অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা মোট নম্বর একশো নাম্বার, তার মধ্যে ষাট নম্বর এমসিকিউ এবং চল্লিশ নম্বর লিখিত বর্ণনামূলক প্রশ্ন থাকবে। এমসিকিউ পরীক্ষা পঁয়তাল্লিশ মিনিট এবং লিখিত পরীক্ষা প্রশ্ন পঁয়তাল্লিশ মিনিট হবে। ভর্তি পরীক্ষা কোনো প্রকার ক্যালকুলেটর বা তদ্রূপ ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিট অধীনে বিজ্ঞান, জীববিজ্ঞান, pharmacy, earth and environment science, engineering and technology অনুষদের বিভাগসমূহ এবং পরিসংখ্যান গবেষণা ও শিক্ষান ইনস্টিটিউট, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, তথ্য প্রযুক্তি institute, leather engineering and technology industry এবং শিক্ষা গবেষণা ইনস্টিটিউট রয়েছে। এর আগে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট, চারুকলা unit, institute of business administration I B A ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ঢাবি বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, তো তোমাদের যে পরীক্ষা, তো সেটি কিন্তু আগামীকাল শুরু হবে। তো তোমাদের একটি আসনের জন্য সাতাত্তর জন শিক্ষার্থী লড়াই করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।